বলো না গো, কেন এমন হলো আমার?
কষ্ট তো তুমি নিজেই নিজের জীবনে ডেকে এনেছো কপাল। কতবার আমি তোমায় বারণ করেছি, কিন্তু তুমি বুঝতে চাওনি। তুমি একবারও ভাবোনি কেন আমি পদ্মাকে এ বাড়িতে আনতে বারণ করেছি। তোমার এই অতিরিক্ত সাদাসিধে হওয়ার ফল তোমাকে ভুগতে হবে কপাল। জীবনটা এত সহজ নয়, সবাই তোমার মতো সরল নয় কপাল। নিজের অতি প্রিয় কিছুকে ভাগ করে নিতে হয়তো উদারতা থাকে, কিন্তু তার জন্য পেতে হয় গভীর কষ্ট। আর সেটা যদি তুমি অপাত্রে করো, তাহলে তো তোমাকে কষ্ট পেতে হবেই কপাল। কষ্ট তোমায় পেতেই হবে।
আমার কাছে তো সব থেকে প্রিয় তুমি পথিক। তোমাকে দিদির সাথে ভাগ করে নিচ্ছি বলেই কি আমার এত কষ্ট হচ্ছে মনে মনে? দিদি বড়, দিদির অধিকার আগে, তাই আমি দিদিকে এ বাড়িতে আনতে চেয়েছিলাম, কিন্তু তোমার পাশে দিদিকে দেখে আমার এত কষ্ট হবে আমি বুঝতে পারিনি পথিক। একেই কি ভালোবাসা বলে পথিক? যে ভালোবাসার কথা তুমি আমায় বলতে।
যে ভালোবাসায় শকুন্তলা বেঁধেছিল দুষ্মন্তকে, সীতামা বেঁধেছিল ভগবান রামচন্দ্রকে, তেমন গভীর ভালোবাসায় তুমি আমায় বাঁধতে পারো না কপাল।
তোমার বুকের মধ্যে এমন আওয়াজ হচ্ছে কেন গো? এই কিসের শব্দ? হ্যাঁ গো, আমার বুকেও এমন শব্দ হচ্ছে। আগে তো কখনো বুঝিনি, কেন হচ্ছে গো? ভালোবাসায় বাঁধলে বুঝি এমন শব্দ হয়?
আমাকে ভালোবাসায় বেঁধে রাখো কপাল, আমি এমন ভালোবাসায় বাধা পড়তে চাই। আমাকে তোমার ভালোবাসায় বেঁধে রাখো কপাল।
আমি কি সত্যি তোমাকে এতটাই ভালোবাসি যার জন্য আমার এত কষ্ট হচ্ছে?
তুমি এতদিন নিজের ভালোবাসাকে চেনোনি, এবার তুমি যত কষ্ট পাবে তত নিজের ভালোবাসাকে চিনবে। ভালোবেসে যে ভালোবাসা আমি তোমার মধ্যে জাগাতে পারিনি, কষ্ট পেয়ে সে ভালোবাসা জাগবে তোমার মনে। আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, এবার একটু ঘুমানোর চেষ্টা করো, দেখবে দেখবে শরীর ঠিক হয়ে গেছে। আজ সন্ধে তো আবার চাঁচর পোড়ানো আছে, পোড়াতে হবে তো, কত আনন্দ হবে দেখবে। এখন ঘুমো।
উমা, কখন পোড়ানো হবে ন্যাড়া?
হবে হবে, একটু ধৈর্য ধর দেখি, আগে তো জেঠু জেঠিমা আসুক।
এই যে মাখন আর টগর, তোমরা কিন্তু কেউ কাছে যাবে না, এখান থেকেই দাঁড়িয়ে দেখবে।
আচ্ছা মা, এই যে বলে ন্যাড়া পোড়ানো হবে, ন্যাড়া পোড়ানো হবে, ন্যাড়া মানে কি মা?
অত শত আমি জানি না বাপু, চুপটি করে দাঁড়াও এখানে।
চলো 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 পাল্টাই।